Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো শৈশবকালের ভিডিও না বা অন্য কিছুর ভিডিও না, বাঙালিদের বড় পুজো দুর্গাপুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা চলে গেছিলাম কৃষ্ণনগর পালপাড়ার ঠাকুর প্রতিমা দেখতে। তো এই পালপাড়ার এই মাঠটাতে প্রতিবার বিশাল বড় বড় প্যান্ডেল হয় দেখার মতন। আর কৃষ্ণনগরের আশেপাশে যত মানুষ আছে এই ঠাকুরটা দেখতে আসে। দেখে বুঝতেই পারছো কত ভিড়, কত লোক। তো ফাইনালি কি আমরা ঠাকুর দেখতে পারলাম কি পারলাম না, সেইটা দেখার জন্য অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো বাইরে থেকে লুকটা তো দেখতেই পাচ্ছ, প্যান্ডেলটা পুরো রাজপ্রাসাদের মতন লাগছে। তো এই যে এইটা দিয়ে হেঁটে যাচ্ছি, এইটা করারও কারণ রয়েছে। কারণ আবহাওয়া দপ্তর বলেছিল পুজোর মধ্যে বৃষ্টি হবে। মাঠের মধ্যে যদি জল জমে থাকে তাহলে মানুষজন ঠাকুর দেখতে আসতে পারবে না। ওই কারণেই এই পালপাড়ার যেই ক্লাবে সদস্যরা এই স্টেজ টাইপের করে দিয়েছিল, যাতে মানুষজন ঠাকুর দেখতে সুবিধা হয়। তো বৃষ্টি তো হলো না, তো তাও করেছে, সুন্দর একটা ডেকোরেট করেছে। আমার তো বেশ বেশ ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছ মেলা বসেছে চারিপাশে। তো আমরা তো এগাতেই পাচ্ছি না, কারণ এত লোক, এত মানুষ আসে বহু দূর দূর থেকে এই প্যান্ডেলটা দেখার জন্য। তো এত ভিড়ের মধ্যে যে সামনের দিকে এগিয়ে যাব সেই জায়গাটুকু নেই। তো দেখি শেষ পর্যন্ত আমরা ঠাকুরটাকে দেখতে দর্শন করতে পারি নাকি। তো দেখছোই পাশ দিয়ে কত ফুল দিয়ে সাজিয়েছে। তো দেখো ফাইনাল সামনের দিকটা লুকটা কত সুন্দর, আমার তো বেশ বেশ ভালো লেগেছে। পুরো মনে হচ্ছে রাজপ্রাসাদ। তো হেন কোনো মানুষ ছিল না যে এই রাজপ্রাসাদের মতন প্যান্ডেলের ভিডিও করেনি বা ফটো তুলিনি। এত এত সুন্দর লাগছিল সামনে থেকে। আর এইটা তো পুরো লাইটিংয়ের খেলা, মানে এই প্যান্ডেলটা করতে যে এদের কত টাইম লেগেছে আর নিখুঁত হাতের কাজ।
দেখতেই পাচ্ছ। তো কিছু বলার নেই যে কীভাবে এরা কত টাইম ধরে এই প্যান্ডেলটা করেছে, তোমরা দেখলে সামনে থেকে বুঝতেই পারছো। তো বেশ ভালোই লাগছিল, আবার পাশাপাশি মনটা কষ্টও লাগছিল। আজ নবমী, এই নবমীর দিন এই আজকের রাতটার পরেও পেরিয়ে কালকে মাকে বিদায় জানাতে হবে, ওই দুঃখটা নিয়েই গেছি। বছরে এই চার দিনের জন্য মা আসে, সত্যি বাঙালিদের এই চার দিনে খুব কম মনে হয় যে সবাই একত্রিত হয়ে ঠাকুর দেখতে যাওয়া, সেই মজাটাই আলাদা। তো আমরা দেখো ভেতরে ঢুকে পড়েছি, তো ওপরে দেখো লাইটিং করেছে, তো মোটামুটি ভালোই লাগলো। উমা, ভেতরে ঢুকে আমি দেখে তো অবাক। তোমরা মানে আশা করি দেখতে পাচ্ছ, আমার তো মানে দম বন্ধ হয়ে আসছিল যে মানে শুধু মাথা দেখা যাচ্ছে, মানে একটা কোনো ফাঁকা জায়গা নেই যে মানুষ যেতে পারবে। ওই দেখে তো আমার প্রচণ্ড ভয় লেগে গেল। তো আমার হাজবেন্ড বলল যে কি করবে দেখো। তারপরে লাস্টে মনে করলাম যে থাক, আমাদের তো কৃষ্ণনগরেই বাড়ি, নেক্সট দিন বা অন্য টাইমে দেখতে আসবো। তো তারপরে ছেলেকে নিয়ে সাহস পেলাম না যে ভেতরে ঢুকবো, তো নিরাশ হয়ে চলে যাচ্ছি। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো পুজোটা তোমরা কেমন কাটালে সেইটা কমেন্ট করে আমাদের আমাকে জানাতে ভুলবে না। আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।